সরিষা ইলিশ বাঙালির ইমোশন, নাম শুনলেই জিভে জল চলে আসে। যারা ইলিশ খেতে পছন্দ করে আমি তাদের কথা বলছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো খুবই সহজভাবে কীভাবে সরিষা ইলিশ রান্না করা যায় তারই রেসিপি আমি শেয়ার করব তোমাদের সঙ্গে। তো অনেকেই অনেকভাবে রান্না করেন, তো আমি একেবারে সিম্পলভাবে রান্না করার চেষ্টা করেছি। আর আমি প্রথমেই দেখিয়ে দিয়েছিলাম আমি কি কি মশলা ইউজ করছি এখানে। তো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর সরিষা নিয়ে নিয়েছি। তারপর তেলটা গরম হয়ে গেলে আমি বাটা মশলাটা এখানে দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে কিছুক্ষণ হচ্ছে ভেজে নিব মশলাটা। তারপর হচ্ছে আমি এক এক করে মশলার ভিতরে আর যা যা উপকরণ লাগবে সেগুলো দিয়ে দিব। তো এই যে আমার মশলাটা অনেক সুন্দর করে ভাজা হয়ে গেছে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আর ঝালের গুঁড়া। দিয়ে আবার আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিব। আর আপনি যত ভালো মশলা কষাবেন তত স্বাদ হবে এই সরিষা ইলিশের। তো আমি এই যে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছিলাম, কিছুক্ষণ পর পর ঢাকা খুলে নেড়ে দিচ্ছি। আর এদিকে মাছটাকে আমি লবণ, হলুদ আর হচ্ছে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব মশলাটা কষানো পর্যন্ত। তো এই যেখানে আমি হলুদ আর লবণ নিয়ে খুব ভালো করে মাছটাকে মাখিয়ে সাইডে রেখে দিয়েছি। আর এদিকে আমার মশলাটা প্রায় হচ্ছে ভাজা ভাজা হয়ে এসছে। তারপর আমি এর ভিতরে দিয়ে দিব আমার লবণ হলুদ মেখে রাখা মাছগুলা। দিয়ে আমি সুন্দর করে এটাকে ঢাকা দিয়ে রান্না করে নিব। এই সময় হাই হিটে রান্না করা যাবে না, চুলার হিটটা মিডিয়ামে রেখে মাছগুলাকে উল্টে পাল্টে রান্না করে নিতে হবে। এই যে সহজভাবে রান্না করার এটা একটা রেসিপি শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আপনারা চাইলে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। তারপর আমি এই যে মশলার সঙ্গে মাছগুলোকে কষিয়ে এবার একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা আপনার পরিমাণ মতো দিবেন, যতটুকু ঝোল খেতে চান সেই অনুযায়ী এই মাছে পানিটা দিবেন। তারপর আমি আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মাছটাকে ঢেকে রান্না করে নিব। কারণ যেহেতু এটা ভাজা না, কাঁচা মাছ, তো রান্না হতে তো একটু সময় লাগবে। তারপর আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর হচ্ছে ঝালের পরিমাণটা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। এই যে আমার সর্ষে ইলিশের ফাইনাল লুক। তো কেমন হয়েছে আমার সর্ষে ইলিশ রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি এবার খেয়ে আপনাদেরকে রিভিউ দিব যা সর্ষে ইলিশটা কেমন হয়েছিল খেতে। দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো জানি ঘ্রাণটা শুনেই মনে হচ্ছে খেতে অনেক মজা হবে। তো যারা ইলিশ খেতে পছন্দ করেন তারা এই সহজ রেসিপিটা বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই যে আমার সরষে ইলিশের ফাইনাল লুক, অনেক মজা হয়েছিল খেতে। তো আমি একটু ভিডিও করে নিয়েছিলাম, তারপরে খেয়েছিলাম অফ ক্যামেরাতে। তো আমার কাছে তো খুব ভালো লেগেছে। তো আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।